নমস্কার বন্ধুরা, SAHA talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা দুটো সিনেমা, বাংলা কিন্তু দুটো ছবি আসতে চলেছে, দাবাড়ু এবং আলাপ বলে। তো একটা ছবি টিজার রিলিজ করা হয়েছে এবং আরেকটা ছবি কিন্তু ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে। তো সেই দুটোর কিন্তু রিয়াকশন করব। প্রথমে যদি দাবাড়ু নিয়ে কথা বলে, এই সিনেমাটা আমার জন্য খুব স্পেশাল, কারণ আমাদের অরিত্র ব্যানার্জি, Aritra's Gyan, তো সে স্ক্রিন প্লে লিখেছে দীর্ঘদিন ধরে, তো তার কাজ আর কি। আমার মনে হয় যে এই যে বাংলা রিভিউ কমিউনিটি শূন্য থেকে শুরু করে একজন মানুষ টলিউড ইন্ডাস্ট্রির ভেতরে যে কাজ করছেন, এরকম গুরুত্বপূর্ণ কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু তার একটা অবভিয়াসলি স্যালুট প্রাপ্য আমার তরফ থেকে। এবং কোথাও গিয়ে আমাদের মতো ছোট ছোট যারা ইউটিউবার, যারা নতুন কাজ করছেন, যারা এই ফিল্ডে নতুন এসেছেন, তাদেরকে কোথাও না কোথাও গিয়ে কিন্তু বিষয়টা, এই জার্নিটা কোথাও গিয়ে আমার মনে হয় যে কানেক্ট করা, এবং আমরাও কোথাও না কোথাও কিছু স্বপ্নটা দেখি আর কি। তো অরিত্রর জন্য অনেক শুভেচ্ছা। ডায়লগ যে লিখেছেন এই সিনেমার ক্ষেত্রে অর্পণ গুপ্ত, অর্পণ দার সাথে দীর্ঘদিনের পরিচয়, ক্রিকেট ফুটবলের দুর্দান্ত নলেজ, ডায়লগ লিখেছেন অর্পণ দা। এই সিনেমার ক্ষেত্রে ডিরেক্ট করছেন পথিকৃৎ বসু। পথিকৃৎ বসু ডিরেকশনের উপর যে খুব একটা ভরসা রয়েছে তা নয়, তবে Windows production house এর ব্যানারে যেহেতু সিনেমাটা তৈরি হচ্ছে, তো আমরা কিন্তু একটা ভরসা রাখতেই পারি এত বছর পরে, মানে এত বছর ধরে তারা যে বিশ্বাসটা আমাদেরকে দিয়ে এসেছেন তার প্রোডাকশন হাউস থেকে। এই সিনেমার ক্ষেত্রে যে গল্পটা আর কি, Suryasekhar Ganguly, Indian chess grandmaster যাকে বলা হয়, তার জীবনের উপর বেস করে কিন্তু সিনেমাটা তৈরি করা হয়েছে। এবং টিজারটা এত অল্প সময়ের একটা টিজার এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে না, আমার কিন্তু দারুণ লেগেছে টিজারটা। এবং আমি এই সিনেমাটা নিয়ে এক্সপেকটেশন যে খুব হাই ছিল তা নয়, কিন্তু টিজার দেখার পরে কিন্তু আমার সিনেমাটা নিয়ে এক্সপেকটেশন বেড়ে গেল। এবং আমার মনে হয় যে ফ্যামিলি অডিয়েন্স তাদেরকে তো টার্গেট করে অবভিয়াসলি, কিন্তু রিসেন্ট টাইমে অন্য ঘরানার যে দর্শক রয়েছেন তাদেরকেও কিন্তু টানার চেষ্টা করছেন উইন্ডোজ হাউস এবং প্রোডাকশন হাউস, এবং সেটা কিন্তু কোথাও না কোথাও একটা সফলতা পাচ্ছেন। এই সিনেমাটা দীপঙ্কর বাবু অভিনয় করছেন, চিরঞ্জিত বাবু রয়েছেন, Rituparna sengupta কে আমরা দেখতে পাচ্ছি, বড় একটা কাস্ট কিন্তু রয়েছে। এবং টিজারটা অল্প সময় টিজারের মধ্যে আপনারা দেখুন, খুব মধ্যবিত্ত সম্প্রদায়ের যে জীবনযাত্রা, ছোটবেলা থেকে আমাদেরকে শিখিয়ে দেওয়া হয় যে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তোমরা বড় হয়ে, বা অন্তত ক্রিকেটার ফুটবলার হলেও তোমাদের এখানে দাম রয়েছে, কিন্তু দাবা অবসরে সেটা খেলা হয়, সেখান থেকে যে একটা বড় জায়গায় কেউ পৌঁছতে পারে সেটা কিন্তু আমাদের সমাজ মেনে নিতে পারে না, তারা কিন্তু বিশ্বাস করতেও পারে না। একজন মানুষ যতক্ষণ না পর্যন্ত সফলতা পায়, আমরা কখনোই মানে এক্সেপশনাল ছাড়া কাউকে কিন্তু মনে রাখতে পারি না। এই সিনেমাটা কিন্তু সেটা একটা বড় উদাহরণ, এবং আমার মনে হয় দর্শক কানেক্ট করতে পারবেন। এবং দাবা নিয়ে সিনেমা তৈরি হচ্ছে, দাবার মানে ইন্ডিয়ান চেস গ্র্যান্ড মাস্টারকে নিয়ে ছবি তৈরি হচ্ছে, এটা আরো আগে হওয়া উচিত ছিল বাংলায়, কিন্তু এতদিন পরেও হচ্ছে। যাই হোক না কেন, আমি কিন্তু খুব খুশি হয়েছি। এবং সব থেকে বড় বিষয়, এত সুন্দরভাবে টিজারটাকে ডিজাইন করা হয়েছে, ডায়লগগুলো এত সুন্দর। শেষ দিকে দীপঙ্কর বাবুর কণ্ঠের ডায়লগ রয়েছে যে বড় প্লেয়ারের বৈশিষ্ট্য জিতে আসায় নয় ফিরে আসায় হয়, এরকম কিছু একটা ডায়লগটা রয়েছে। ডায়লগটা কিন্তু অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, আমরা কিন্তু কানেক্ট করতে পারি। বিজিএম ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাছে খুব ভালো, এবং যেভাবে জার্নিটা দেখানো হয়েছে টিজারের মধ্যে অল্প সময়, আমার কিন্তু দারুণ লেগেছে। আমি কিন্তু সিনেমাটা নিয়ে এক্সাইটেড হয়ে রয়েছি, আশা রাখি ভালো একটা কোনো কাজ কিন্তু আমরা পাবো। যাই হোক না কেন, এবারে সেকেন্ড যে ছবিটা নিয়ে আলোচনা করবো, আলাপ। আলাপ ছবি ট্রেলার রিলিজ করেছে। দেখুন এই ট্রেলারটা দেখার পরে আপনার দু তিনটে সিনেমার কথা কিন্তু মাথায় আসবে। এক হলো আসা যাওয়ার মাঝে ঋত্বিক এবং বাসব দত্তার খুব ভালো একটা ছবি। আর একটা ছবি হলো অন্তহীন বলে একটা ছবি ছিল বাংলায়, গানগুলো দুর্দান্ত ছিল, সেই ছবিটার সাথে আপনারা কানেক্ট করতে পারবেন। এবং হিন্দিতে নোটবুক বলে একটা ছবি এসেছিল 2019 সালে মেবি, সেই ছবিটার গল্পটাও কিন্তু কোথাও না কোথাও সেই স্ট্রাকচারের সাথে ম্যাচ হয় আর কি। তবুও এর যে মেন যে মূল ভিত্তি আর কি, বা এর যে দৃষ্টিভঙ্গি সিনেমাটার যেভাবে দেখাতে চেয়েছেন পরিচালক প্রেমেন্দু বিকাশ চাকি, এবং স্ক্রিন প্লে লিখেছেন পদ্মনাভ দাশগুপ্ত, মিউজিক দিয়েছেন অনুপম রয়। আমাদের মিউজিক কিন্তু দুর্দান্ত, যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা পাচ্ছি খুব ভালো। তো আমার মনে হয় সেই সিনেমাটা অন্য একটা জায়গা কিন্তু আমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, অন্য একটা পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু তারা দেখানোর চেষ্টা করছে, এবং গল্পটা খুব ইন্টারেস্টিং। এখানে মিমি এবং আবির চ্যাটার্জির দুটো ক্যারেক্টার দেখতে পাচ্ছি দুজনের, তারা মেবি IT sector বড় জায়গায় কাজ করেন, কিন্তু সময়ের অভাব তাদের কাছে। কেউ সকালবেলায় ঘুমানোর সময় পান, কেউ কিন্তু শুধুমাত্র রাত্রিবেলায় ঘুমানোর সময় পান। তারা একই ফ্ল্যাটে রয়েছেন, কিন্তু তারা কেউ কাউকে চেনেন না, মুখ দেখেননি, কিন্তু কোথাও গিয়ে তাদের মধ্যে সম্পর্ক, পারস্পরিক যে দ্বন্দ্ব, যে সম্পর্ক, ভালো লাগা খারাপ লাগা, সেগুলো কিন্তু কিছু কিছু জিনিসের মাধ্যমে তারা রেখে দিয়ে যাচ্ছেন এবং আমাদের সামনে কিন্তু সেটা খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। এবং কোথাও গিয়ে তাদের সম্পর্কটাকে পরিণতি পাবে, তাদের কি বাস্তবিক অর্থে কোনোদিন একদিন দেখা হবে, এবং স্বস্তিকার যে ক্যারেক্টারটা আমরা দেখতে পাচ্ছি, স্বস্তিকা দত্ত যে ক্যারেক্টারটা, সে তার ভূমিকা কি সিনেমায় জানতে গেলে আমাদের আলাপ ছবিটা দেখতে হবে। বেসিক্যালি খুব নর্মাল, খুব সুন্দর একটা গল্প, গল্পটা কত সুন্দর করে পরিচালক এক্সিকিউশন করেন ছবির মধ্যে, এবং গোটা ছবিটা কতটা দর্শকদেরকে কানেক্ট করতে পারে। দর্শক যখনই কানেক্ট করতে পারবে তখনই কিন্তু ছবি হিট করবে, নাহলে কিন্তু কোনো ছবি শেষ অবধি সফলতা পায় না। যাই হোক না কেন, আমার কিন্তু ট্রেলারটা ভালো লেগেছে। এই মাসের 26 তারিখে রিলিজ করছে সিনেমাটা, আমি কিন্তু হলে গিয়ে দেখবো, তারপর কিন্তু রিভিউ শেয়ার করবো। এবং সুরিন্দর ফিল্মসের ব্যানারে ছবিটা তৈরি হচ্ছে। আবির মিমি লুক খুব সুন্দর লাগছে, স্বস্তিকাকেও দেখতে ভালো লাগছে। এবং এই সিনেমার কিন্তু সব থেকে বড় বিষয় হলো এর গল্পটা। গল্পটাকে যদি খুব সুন্দর করে পরিচালক এক্সিকিউশন করতে পারেন, ওই ভালো লাগা, অল্প অল্প যে ভালো লাগা, ওই মুহূর্তগুলো যদি ক্রিয়েট হয়, বা ওই পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক, তার সাথে আমাদের মনে হয় শহরের দৈনন্দিন জীবনযাত্রা মানুষের, সেখানে ভালো লাগা, ভালো থাকার মানুষ যেন কোথাও না কোথাও গিয়ে ভুলে যাচ্ছেন, সেই বিষয়গুলো যদি দর্শকদেরকে কানেক্ট করায় তাহলে কিন্তু সিনেমাটা হিট করবে। দেখা যাক কি হয়। আপনারা জানাবেন দাবাড়ু ছবিটার টিজার আপনাদের কেমন লেগেছে এবং আলাপ ছবিটার জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।